নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়া এই ভারতবর্ষ, মুসলিম লীগ যখন মুসলিমদের দাবিতে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে নিল তাদের জায়গা, অর্থাৎ দেশ আমাদের টুকরো হলো, তারপরে আমরা আমাদের দেশে মন্দিরে পুজো করলে সেইখান থেকে টাকা কেটে নেওয়া হবে ট্যাক্স হিসাবে, এটা কি জিজিয়া? হ্যাঁ, এই জায়গায় পৌঁছে গেছে আজকে ভারতবর্ষের Karnataka. সেখানে Congress সরকার পাশ করেছে সেই বিল, যে বিলের বলে বা অধিকারে টেন পার্সেন্ট ট্যাক্স মন্দির থেকে কেটে নেবে ওই সরকার এবং খরচা করবে অন্যান্য সমস্ত ক্ষেত্রে, তার মধ্যে অন্য ধর্মের উন্নতি কাজেও কাজে লাগবে। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. ভারতবর্ষ আমাদের দেশ, পূর্ণভূমি ভারতবর্ষ, যে দেশে সনাতনীরা এখনো পর্যন্ত সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। সেই ভারতবর্ষে রাজনৈতিক দল নিজেদের বলে সেকুলার, কিন্তু সেকুলারিজম দেখানো সবচেয়ে বড় রাজনৈতিক দল Congress, যার প্রতিষ্ঠাতা হচ্ছেন অ্যালান অক্টাভিয়ান হিউম। সেই অ্যালান অক্টাভিয়ান হিউমের তৈরি করা Congress আজ জাতীয় Congress. সেই জাতীয় Congress আজ ছোট হয়ে যাচ্ছে, কিন্তু যেখানে যেখানে ক্ষমতায় আছে সেখানে সেখানেই তারা নিজেদের আধিপত্য দেখাতে গিয়ে কোথায় যেন হিন্দু ধর্মকেই ছোট করে দিচ্ছে। Karnataka, যে রাজ্যটা এই দু হাজার তেইশেই জয় করেছিল Congress, Congress দু হাজার তেইশে Karnataka জয় করার পরে সমস্ত বিজেপির লোকেদের বুঝিয়েছিল যে তারা দক্ষিণে নিজের জায়গা করেছে। কর্ণাটকবাসী ভুল বুঝেছিল। হিজাব আন্দোলন থেকে শুরু করে সব কিছুতে কর্ণাটকবাসী আজ বুঝছে যে তারা কোন জায়গায় আছে। কর্ণাটকের হিন্দুরা নাইনটি পার্সেন্টের উপর হিন্দু, সেখানে দাঁড়িয়ে কর্ণাটকের সরকার হিন্দু বিরোধী এক বিল পেশ করে নিল এবং বিলটা পাশ করিয়েও নিল বিধানসভায়। এবং সেই বিল পাশ করা নিয়ে কিন্তু গোটা ভারতবর্ষ আজকে তেতে উঠেছে, আর হিন্দুরা সবাই একত্রিত হচ্ছে। তার কারণ হচ্ছে Congress এই কাজটা করে ব্যাকফুটেও চলে গেছে। আসলে এই বিলটা কি? Hindu religious institution and charitable endowment bill. এই বিলটা তারা পাশ করলো এবং পাশ করার সঙ্গে সঙ্গে কর্ণাটকের মধ্যে থাকা বড় বড় মন্দির, যেখানে এক কোটির ওপরে হয়তো ইনকাম হয়, সেখানে টেন পার্সেন্ট কেটে নেবে বা টেন পার্সেন্ট ট্যাক্স হিসেবে নেবে এই Karnataka সরকার, মানে Congress সরকার। এবং তারা টেন পার্সেন্ট এই ট্যাক্স শুধুমাত্র কর্ণাটকের উন্নতির জন্য না, তারা ধর্মীয় কাজেও লাগাবে এবং সেটা অবশ্যই অন্য ধর্মের লোকেদেরও হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে হিন্দু ধর্মাবলম্বী এই সমস্ত জায়গায় ট্রাস্ট এবং মন্দিরের মাথায় বসতে পারে অহিন্দু কেউ।
আপনি ভাবতে পারছেন, কল্পনা করতে পারছেন? আসলে কংগ্রেসি কালচারটাই এইরকমই। যদি আপনি প্রশ্ন করেন যে এই কথা কেন বলছো, তাহলে আমি বলি আপনাদের, সেটা হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে বাদ দিলে Congress হয় না, Congress মোহনদাস করমচাঁদ গান্ধীকে বাদ দিলে Congress এর অস্তিত্বই বিলুপ্ত হয়ে যায়। সেই মোহনদাস করমচাঁদ গান্ধী মন্দিরে বসে কোরআন পাঠ করেছিল, কিন্তু শুনেছেন কি কোনো মসজিদে বসে গীতা পাঠ করিয়েছিল? ওই যে রামধুন আমাদের আছে, সেই রামধুনটাকে তিনি চেঞ্জ করে দিয়েছিলেন। ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সম্মতি দে ভগবান, সুমতি দে ভগবান বা সন্মতি দে ভগবান। এই কথাগুলো কে বললেন? মোহনদাস করমচাঁদ গান্ধী লাইনটা চেঞ্জ করে দিলেন। কেন? সব কিছুতে আমাদের কেন এরকম ভাবে মরতে হবে? তার কারণ হচ্ছে আমরা ইউনাইটেড নই। Karnataka এর হিন্দুরা ভেবেছিল একটা রাজনৈতিক লড়াই হচ্ছে, কিন্তু Congress বুঝিয়ে দিয়েছে তারা রাজনৈতিক লড়াই লড়ছে না। অমিত মালব্য থেকে শুরু করে সবাই এই ব্রেকিং নিউজটা, যেটাকে সবচেয়ে বেশি আঘাত দেখেছে হিন্দুদের ওপর, কারণ মন্দিরের মাথায়, মন্দির কমিটি বা এই মঠ কমিটি যেগুলো আছে সেগুলো মাথায় বসবে কে? একজন অহিন্দু, তাকে বসাতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে টেন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে মন্দিরগুলোকে। কেন দেবো? কেন হিন্দু মন্দির থেকে ট্যাক্স দেওয়া হবে? কেন ওয়াকফ বোর্ডকে টাকা দেওয়া হচ্ছে? কেন খ্রিস্টান মিশনারিগুলোকে টাকা দেওয়া হচ্ছে? কেন হিন্দু মন্দিরে টাকা নেওয়া হবে? এই প্রশ্নটা তোলা কি অপরাধ? এই দেশটা কিসের জন্য টুকরো হয়েছিল ধর্মের ভিত্তিতে? সেদিন টুকরো করার মূলে কারা ছিল? অবশ্যই Congress ও ছিল, তার সঙ্গে সঙ্গে মুসলিম লীগ ছিল। এই Congress যেটা আস্তে আস্তে পরিণত হচ্ছে হিন্দু বিরোধী। আপনারা জানেন Congress কিভাবে কথাবার্তা বলছে, জানেন প্রিয়াঙ্ক খার্গে তিনি সাপোর্ট করছেন এবং Congress সাপোর্ট করেছিল উদয়নিধি স্টালিনের কথাও, বক্তব্য যে হিন্দু ধর্ম হচ্ছে একটা ডেঙ্গু ম্যালেরিয়ার মতো, একে বিনাশ করতে হবে, অর্থাৎ নষ্ট করে দাও, শেষ করে দাও, সেই জায়গায় নিয়ে গেছে। আজ হিন্দু মন্দিরের থেকে টাকা নেবে, টেন পার্সেন্ট নেবে। দেখুন, এটা আরব নয় বা পাকিস্তান নয় বা বাংলাদেশ নয় যেখানে মন্দির থেকে ট্যাক্স নিতে হবে বা নেবে। আমি জানি না বাংলাদেশে ট্যাক্স নেয় কিনা, কিন্তু অহিন্দু যে সমস্ত দেশ মানে মুসলিম দেশ আছে, সেখানে কিন্তু হিন্দুদের জিজিয়া দিতে, যারা কাফের তাদের চোখে, তাদেরকে জিজিয়া দিয়ে থাকতে হয়। এই জিজিয়া প্রথা এই দেশেও একদিন করেছিল অসভ্য দস্যু বর্বর মুঘলরা। তারা এই দেশে জিজিয়া প্রথা চালু করেছিল এবং জিজিয়া দিয়ে মানুষকে থাকতে হতো, কারণ নয়তো তার বাড়ির বউ এবং ছেলে মেয়ে যা আছে কি মেয়ে ফেয়ে যা আছে তাদেরকে গনিমতের মাল হিসেবে তুলে নিয়ে যেত মুঘলরা, আর মন্দির ভাঙতো। সেই মন্দিরগুলোকে রক্ষা করার জন্য জিজিয়া দিতে হতো। আজ কি সেই জায়গায় আমরা যাব? Congress সরকার সে জায়গায় নিয়ে যাচ্ছে। আমরা ইউনাইটেড নই, আমরা ভাবি ধর্ম নিয়ে কি হবে, রাজনীতি ভাবতে ভাবতে আজ এমন জায়গায় পৌঁছে গেছি, আজকে আমাদের মন্দিরের টাকা থেকে টেন পার্সেন্ট নিয়ে নেবে Karnataka সরকার, নিয়ে সেই সরকার ওই টাকা দিয়ে মঠ থেকে বাদ দিয়ে মন্দির থেকে টাকা নিয়ে গিয়ে সেই টাকা নিয়ে মসজিদ, গির্জা এইসবে হয়তো লাগাবে। অর্থাৎ আমাদের টাকা, আমাদের ট্যাক্স, আমাদের সবকিছু যাবে অন্য জন্য। আমরা মন্দিরে ভগবানের জন্য যা অর্পণ করব, যা দেব, আমাদের দেবতাদের আমরা কি দিই, কেন দিই? তার কারণ হচ্ছে আমরা যখন কোনো মানত করি, আমার এটা করে দাও প্রভু, আমি তোমাকে এইটা দেবো, এইটা আমরা বলি, বলে আমরা দিই। অনেকে দেন, যার মনোবাঞ্ছা যার মনোবাঞ্ছা পূর্ণ হয় বা যার যার অভিলাষ থাকে সেটা যদি সিদ্ধি হয়, তাহলে সঙ্গে সঙ্গে তিনি কিছু না কিছু দেন মন্দিরে। সেই অর্থ, সেখান থেকে টাকা সবকিছু নিয়ে টেন পার্সেন্ট দিতে হবে। এটা Karnataka এর সরকার করছে। Karnataka এর সরকারকে দেখে, এই Congress সরকারকে দেখে বিজেপির অমিত মালব্য থেকে শুরু করে সবাই কিন্তু টুইট করা শুরু করেছেন। একটা প্রশ্ন নেট মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে খুব জোর, সেটা হচ্ছে Congress কি ধীরে ধীরে মুসলিম লীগ হয়ে যাচ্ছে? এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে। আপনি একবার ভেবে বলুন, খুব ভালো করে ডিপলি ভাববেন। আপনি মন্দিরে পুজো দিলেন, আপনি মন্দিরে মানত করেছিলেন এইটা দেবো, আপনি দিলেন, আপনার সেগুলোকে বিক্রি করে সেখান থেকে টেন পার্সেন্ট টাকা টেনে নিয়ে চলে গেল অন্য কেউ, এবং সেটা নিয়ে পাশে অন্য কিছু খরচ করছে। এটা কি ঠিক? নাকি মন্দিরে দেওয়া টাকাটা মন্দিরে কাজে লাগুক সেটা ভালো? কোনটা ঠিক কোনটা ভুল এটা জানান। শুধুমাত্র মন্দিরে কেন টাকা নেওয়া হবে? যদি টাকা নেওয়াই হয়, ধরে নিচ্ছি ভালো কাজ। অনেকে বলবেন, যারা আবার এসব অনেক কিছু আর কি কি বলবো, নিজেদেরকে একদম উদারপন্থী দেখান এসব ক্ষেত্রে, তারা বলবেন যে কি হয়েছে, মন্দির থেকে নিচ্ছে, মন্দির থেকে দেবতার কাজে না লাগিয়ে যদি মানুষের সেবায় লাগে, তাহলে মসজিদের ক্ষেত্রে হোক, তাহলে গির্জার ক্ষেত্রে হোক, তাহলে সমস্ত জায়গায় হোক, সমস্ত মিশনারি যারা যারা এখানে কাজ করছে তাদের কত টাকা ইনকাম হচ্ছে, কত টাকা ডোনেশন পাচ্ছে, সেগুলো হিসাব করা হোক, সেখান থেকে টেন পার্সেন্ট কাটুক। করবেন? কোন কোন মসজিদে কত টাকা ঢুকছে হিসাব নেওয়া হোক এবং সেখান থেকে টেন পার্সেন্ট কাটা হোক। করবেন? ওয়াকফ বোর্ডে এত সম্পত্তি আছে, কত সম্পত্তি তারা বেচছে, কোথায় কি আছে না আছে, তারা হিসাব করে টেন পার্সেন্ট কাটা হোক। করবেন? উত্তর হচ্ছে না। সবকিছু হিন্দুরা কেন দেবে? এই দেশে আমরা সবকিছু কেন বেয়ার করবো? সবকিছু আমরাই দেবো কেন? কেন আমাদের মন্দিরের টাকা কেন নেবে? টেন পার্সেন্ট কেন কাটবে? এই Congress এই Congress কিন্তু মুসলিম লীগের মতো হয়ে যাচ্ছে বলে বিরোধীরা অভিযোগ করছে। মানে বিজেপি বারবার অভিযোগ করছে। এমনকি মনে রাখবেন, Karnataka এ কিন্তু বিরোধীরা প্রবলভাবে প্রতিবাদ করছে। আজ Karnataka এর মানুষ বুঝছে কি ভুল তারা করেছে। রাজনীতির লড়াই লড়তে গিয়ে রাজনীতির ফায়দা আমি বিজেপিকে দেখবো না, দেখতে গিয়ে Congress কে নিয়ে এসে আজকে কোন গাড্ডায় পড়ে গেছে Karnataka, ভাববেন। Karnataka এ মন্দিরে পুজো করতে গেলে এবার চিন্তায় পড়ে যাবে মানুষ, কারণ মন্দিরের মাথার উপর বসে থাকবে কোনো অহিন্দু, ট্রাস্টের মাথা হবে। এই বিলটা পাস করাচ্ছে, চিন্তা করুন Congress কোন জায়গায় আছে। এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন? আপনার মনে হয় এটা ঠিক? যদি মনে হয় এটাই ঠিক, হ্যাঁ কং আমাদের হিন্দুদের দেওয়া উচিত ট্যাক্স, টেন পার্সেন্ট ট্যাক্স মন্দির থেকে নেওয়া উচিত, তাহলে মনে রাখবেন আগামী দিনে আপনাকে আমাকে বাঁচতে গেলেও ট্যাক্স দিতে হবে, কারণ টেন পার্সেন্ট ট্যাক্স দেওয়া, জিজিয়া দেওয়ার অভ্যাস আমরা করে ফেলছি। যতদিন মোদী সরকার আছে ততদিন দিতে হবে না, কিন্তু তারপরে দিতে হবে। Karnataka পাস করালো, এবার অন্য কোনো রাজ্য পাস করাবে কিনা জানি না। যেখানে বিজেপি আছে সেখানে হিন্দুরা সেফ আছে, যেখানে বিজেপি নেই সেখানে সেফ নেই। এই জায়গা তৈরি হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? আসলে আমরা হিন্দুরা ইউনাইটেড নই, তাই কিন্তু কংগ্রেসীরা করতে পারছে। কংগ্রেসীরা জানে যে কিচ্ছু হবে না, বড় বড় প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু সেই প্রতিশ্রুতি দেওয়ার জন্য টাকা তো নেই। টাকা কোথা থেকে নেবে? আমাদের থেকে, আমাদের মন্দির থেকে। আরে গর্জান, গর্জে উঠে প্রতিবাদ জানান। ভিডিওটা যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন। যদি আপনার হিন্দু ধর্ম সম্বন্ধে সামান্য টান থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং জানাবেন আপনি কি ভাবছেন। Congress সরকার এটা করার পরে দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে Congress কি আবারও ভোট পাবে, নাকি Congress কে ধুয়ে মুছে সাফ করে দেবে Karnataka বাসী? এটাও জানাবেন। আপনাদের উত্তর অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী Rudra Barta র অপেক্ষায় আপনারা থাকুন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরবর্তী Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।